আপনি জানেন কি দৈনন্দিন জীবনে আমরা যে টমেটো খাই সেটি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? আজকের ভিডিওতে আমরা জানব টমেটোর অবিশ্বাস্য কিছু স্বাস্থ্য উপকারিতা। টমেটোতে রয়েছে vitamin A, C, K, potassium O antioxidant, যা যা শরীরকে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। টমেটো খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হার্টের বিভিন্ন সমস্যার ঝুঁকি কমায়। আপনার ত্বক যদি সুন্দর ও উজ্জ্বল রাখতে চান তাহলে টমেটোকে ডায়েটে রাখুন। এটি ত্বকের ভেতর থেকে আর্দ্রতা ধরে রাখে এবং ব্রণ দূর করতে সাহায্য করে। যার ওজন কমানোর যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য টমেটো হতে পারে আদর্শ খাদ্য। এটি ক্যালোরি কম ও ফাইবার সমৃদ্ধ, যা হজম ভালো রাখে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। বিজ্ঞানীরা বলেছেন নিয়মিত টমেটো খেলে ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। এতে থাকা লাইকোপেন কোষগুলোর সুরক্ষা দেয় এবং ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করতে পারে। টমেটোর এত উপকারিতা জানার পর নিশ্চয়ই আপনি এখন থেকে নিয়মিত টমেটো খাওয়ার কথা ভাবছেন, তাই না? যদিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমনই স্বাস্থ্যকর তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।